দুর্দান্ত ফিচার নিয়ে লঞ্চ হল আইফোন সিক্সটিন। অবশেষে বাজারে এলো অ্যাপলের বহুল প্রত্যাশিত আইফোন সিক্সটিন। এই সিরিজে একাধিক মডেল এনেছে আমেরিকার কোম্পানিটি। এই ফোনে রয়েছে দুর্দান্ত সব ফিচার্স, যার মধ্যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা অন্যতম। লঞ্চের আগেই এই নিয়ে আইফোন লাভারদের উৎসাহ ছিল তুঙ্গে। অ্যাপলের তরফ থেকে জানানো হয়েছে, যে সমস্ত ফিচার্সগুলো আইফোন পনেরো এবং পনেরো প্লাসে নেই সেগুলো এবার সংযুক্ত করা হয়েছে আইফোন সিক্সটিন সিরিজে। আইফোন সিক্সটিন এবং সিক্সটিন প্লাসে বড় ডিসপ্লে দিয়েছে অ্যাপল। এছাড়াও আছে এইট কোর নিউরাল ইঞ্জিন সহ নতুন এ এইটিন চিপসেট, যাতে সিরি দ্রুত আপনার যাবতীয় কৌতূহলের প্রাসঙ্গিক উত্তর বা প্রতিক্রিয়া দিতে পারবে। তবে আপগ্রেডগুলো সেখানে শেষ নয়, ট্রিপল এ গেমসগুলো এখন আইফোন সিক্সটিনে কাজ করবে। আইফোন সিক্সটিন সিরিজ কেনা যাবে একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এবং পাঁচশো বারো জিবি স্টোরেজ ভার্সনে। আইফোন সিক্সটিন মডেলে দেওয়া হয়েছে six point one inch display রয়েছে, সেখানে সিক্সটিন প্লাস মডেলে রয়েছে six point seven inch display. এছাড়াও রয়েছে সুপার রেটিনা এক্সডিআর ডিসপ্লে। অ্যাপলের ইন্টেলিজেন্স ফিচার্সগুলো চালানোর জন্য থাকছে এ এইটিন চিপসেট। নতুন আইফোন সিক্সটিন মডেলে বারো মেগাপিক্সেলের আলট্রাওয়াইড লেন্সের সঙ্গে একটি আটচল্লিশ মেগাপিক্সেলের প্রাথমিক সেন্সর থাকছে। ফেসটাইম এবং সেলফির সঙ্গে ফেস আইডি প্রযুক্তির জন্য মডেলগুলোতে একটি বারো মেগাপিক্সেলের ফ্রন্ট শুটার রয়েছে। থাকছে ইউএসবি সি চার্জার, ছাড়াও থাকছে পঁচিশ ওয়াট পর্যন্ত ওয়্যারলেস চার্জিংয়ের সুবিধা।